আপনারা কিভাবে বুঝবেন আপনার পেজের মধ্যে হ্যাকাররা নোটিফিকেশন পাঠিয়েছে এবং এই নোটিফিকেশনের মাধ্যমে যদি আপনি বলে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পেজটা তারা উধাও করে নিয়ে যাবে এবং নষ্ট করে ফেলবে। তো আপনারা এই মেসেজটা কীভাবে ডিলিট করবেন বা এই নোটিফিকেশনটা কীভাবে ডিলিট করবেন সেই পদ্ধতি বা টেকনিকটাই আমি আজকে দেখিয়ে দিব। স্ক্রিনটা লক্ষ্য করুন, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে পেজটা ফলো করে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো মূল থিমে চলে যাই। তো প্রথমে যাবেন আপনারা, তো প্রথমে যাবেন এখানে চলে যাবেন এই নোটিফিকেশন বারে। তো নোটিফিকেশন বাটনে গিয়ে ক্লিক করবেন। এখানে দেখবেন কোনো ধরনের হ্যাকারদের মেসেজ আছে কিনা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের হ্যাতা হ্যাকারদের মেসেজ নাই। তো এখন আমি এটা পরবর্তীতে কোথায় গিয়ে পাবো? এখন দেখেন যারা প্রোফাইল চালান তাদের কিন্তু কোনো সমস্যা নেই, তাদের সরাসরি প্রোফাইলে গিয়ে আক্রমণ করে। কিন্তু পেজ যারা চালান একটু বেঁচে গেছেন, কি হয়েছে আপনাদের হয়তোবা নোটিফিকেশনে পাঠাবে, নয়তোবা রিভিউ সেকশনে পাঠাবে। তো আমি চলে যাব। তো এই নোটিফিকেশন বারে পাই নাই, তো আমি যাব প্রোফাইল বাটনে, প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আমি একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে রিকমেন্ডেড রিকমেন্ডেড রিভিউ অপশনের মধ্যে যাব। এখানে বারোটা দেওয়া আছে, আমার কিছুক্ষণ আগে এগারোটা ছিল, এখন বারোটা এসে পড়ছে। তো আমি দেখি চেক করি এখানে কি সমস্যাটা। তো এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এগুলো মেসেজ পাঠাইছে। আর যারা এই যে হ্যাকারদের মেসেজ মেসেজটা চেনার উপায় হচ্ছে এই যে এটা, যে team monetization sent your warning. So এইগুলো হচ্ছে একদম হ্যাকারদের মেসেজ, ঠিক আছে? আপনারা কোনো ধরনের হ্যাঁ সিস্টেম ক্রাইটেরিয়া কোনো ধরনের তথ্য বা ইনফরমেশন দিবেন না তাদের রিপ্লাই কমেন্টে, ঠিক আছে? তো না দিয়ে আপনারা কি করবেন, তো এইখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আছে, যে এই কোনার মধ্যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। এই যে এখানে থ্রি ডট, তো এইখানে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কোথায় যাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট পোস্ট, এই রিপোর্ট পোস্টের মধ্যে যাবেন। তো রিপোর্ট পোস্টের মধ্যে গেলাম, যাওয়ার পরে আমাদের নতুন আরেকটা পেজ আনছে। তো এটা ডিলিট করার যে প্রক্রিয়া সেটা আপনাদের বুঝতে হবে। তো এখানে দেখেন স্পাম, তারপরে আছে যে নিউডিটি, ভায়োলেন্স, হ্যারাসমেন্ট, সুসাইড এবং ড্রাগস, হেট স্পিচ। তো আমরা এখন কোনটা বেছে নিব? দেখেন ভাই, আমাদের যেহেতু এটা স্পাম, আমাদের যেহেতু এটা স্পাম, এটা আমাদের ক্ষতিকারক একটা জিনিস, তো আমরা এটা এভাবেই চাচ্ছি যে এটা মুছে ফেলবো। তো এইখানে যাব, যাওয়ার পরে আমরা এখানে কি করব, তো এই স্পামের মধ্যে ক্লিক করব। স্পামের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন আসছে। তো এইখানে বিস্তারিত লেখা আছে যে এখানে, তো এইখানে বিস্তারিত আর বললাম না। তো সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখুন আমাকে একটা জানাইছে যে thanks for letting us know. তো আপনাকে জানানো হবে, thank you, আপনাকে ধন্যবাদ আমাদের জানানোর জন্য। We will, তো আমি এইগুলো ইনফরমেশনটা যেহেতু স্পাম হয়েছে আমরা এটা খুঁজে দেখছি, প্রসেসিং করছি। তো এইখানে নিচে আবার একটা টপিক বলা আছে, তো সেটাও দেখিয়ে দেখি হবে, এখানে বুঝবেন। Block team monetization sent you warning C Y. তো এই প্রোফাইলটা Facebook অটোমেটিকলি ডিলিট করে দিবে, ব্লক করে দিবে, যাতে আর কোনোভাবেই মেসেজটা বা নোটিফিকেশনটা না পাঠাতে পারে। Other steps you can take, তো আপনি আদার্স কোনো প্রক্রিয়া নিতে পারেন। তো আমরা এখানে নেব না, তো এখানে ডান অপশনে ক্লিক করে দিব। তো এই ডান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন যে এখান থেকে সরাসরি মুছবে না, হয়তোবা আপনাকে আটচল্লিশ ঘন্টা নয়তোবা বাহাত্তর ঘন্টার মধ্যে এটা মুছে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো করবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন বা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা গুরুত্বপূর্ণ হলে অবশ্যই শেয়ার অপশনে রেখে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।